रोज रोज आँखों तले, रोज रोज आँखों तले, ला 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 ला। हो रोज रोज आँखों तले एक ही सपना जले, रात भर काजल जले, आँख में जिस तरह ख्वाब का दिया जले, हो रोज रोज आँखों तले। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। জীবনে কাশি ছাড়া অন্য কোনো টেনশন নেই আমার। কাশিটা মোটে যাচ্ছে না, আর তার মধ্যে আমার স্বার্থপর কিছু দর্শক, কাশি মাসি জানি না, গান করতে হবে, হচ্ছে, তোমাদেরও হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ, আমার কাশিটা একটু সুস্থ হতে দাও, গান শোনায় শোনায় পাগল করে দেবো। তখন এই স্বার্থপর দর্শকরা বলবে, চাই পাগল করো, গান শোনায় শোনায় পাগল করো চাই, ভিডিও দিয়ে দিয়ে পাগল করো চাই। আমার স্বার্থপর দর্শকরা চুমু। তো যাই হোক, এটা তো যদি গানটা কপিরাইট না দেয় অবশ্যই থাকবে, খুব সুন্দর গান, <clears throat> এই গানটা থাকবে। আর টপিককে রিলেট করে আর কি, কন্টেন্টের সাথে রিলেট করে একটা গান করতে চাই। সেটা হচ্ছে সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন, আমায় একখান তাবিজ দেন। হ্যাঁ, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন, আমায় একখান তাবিজ দেন। হ্যাঁ, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, মারুকে নিয়ে বহুদিন পরে এসেছি। তিন তিনটে ভিডিও নিয়ে আজকে একটা ভিডিওতে বলবো, বুঝতে পেরেছো? তাহলে 3 দিন আমি মারুকে নিয়ে ভিডিও করিনি, এটাও সম্ভব হলো। যাই হোক, তো চলো শুরু করি। মারুর 25শে ডিসেম্বরের ভিডিও দিয়ে একেবারে শুরু করছি, কারণ সেই দিন 27 মিনিটের একটা ভিডিও দিয়েছে, পিঠে পাঠা তৈরি করেছে। হ্যাঁ, পিঠে পাঠা তৈরি করেছে আর খেয়েছে। <laughs> কি ভাবলে? হ্যাঁ, মনেরটা মনেই থাক, বেশি কিছু মুখ থেকে বের করতে নেই। <laughs> যারা যারা বুঝেছো কমেন্ট করো তো আমি কি বলতে চেয়েছি। <laughs> চলো শুরু করি। তা সকালবেলায় মেরি ক্রিসমাস দিয়ে, মেরি ক্রিসমাস উইশ করে <coughs> মারু ভিডিও শুরু করেছে। ঠেলা দিয়ে দিয়ে কাশি আসে, ঠেলা দিয়ে দিয়ে কাশি আসে। আচ্ছা, মেরি ক্রিসমাস উইশ করে ভিডিওটা শুরু করেছে। তিনটে ভিডিও একসঙ্গে মাথায় লোড করে নিয়েছি তো, তাই একটুখানি ভাবতে হবে। তারপরে কেক কাটলো, দু টাইপের কেক নিয়ে এসেছে। প্রথমটা কি ফ্লেভার, ফ্লেভার <laughs> মানে ফ্লেভার, হ্যাঁ সেটাই জানার জন্য কেক কাটার পরে মালতী মেশো বলছে, দেখি এটা কি ফ্লেভার, ওটা চকোলেট ফ্লেভার, <laughs> চকোলেট ফ্লেভার। কালো কেকটা যখন বের করলো, কেকটা পুরো কালো। হ্যাঁ, ওটার মধ্যে কোকো পাউডার মেশানো রয়েছে অতিরিক্ত পরিমাণে, তার জন্যই মনে হয় কেকটা কালো হয়ে গেছে। এমনিতে ক্রিসমাস স্পেশাল কেক হয় তোমার ওই অনলি বেকড কেক হয়, তাই না? এটা কিন্তু বিভিন্ন যে কেক শপ আছে, যেমন কিনা মিও আমোর, মনজিনিস, এই সবেও কিন্তু এই মানে ওটাকে কি বলে, সবগুলোতেও কিন্তু এই baked cake, Christmas special cake কিন্তু বিক্রি করা হয়। এছাড়াও রাস্তায় কিন্তু ঢালাও, ফুটপাতে কিন্তু ঢালাও সেই সময় কেক নিয়ে বসে, এই সময়টাতে কেক নিয়ে বসে। তো সেই কেকগুলোর মধ্যে থেকেও কোনোটা ভালো হয়, কোনোটা খারাপ হয়, ওপরটা জাস্ট বেকড থাকে, ভেতরটা কাঁচা ঢেল ঢেলে হয়। এরকম আমিও একবার কিনেছিলাম, তারপরে একদম কান ধরেছি, পয়সা তো পয়সা গেছে, কিন্তু কেক খেতে গিয়ে মানে কেমন একটা লেগেছে, ঘৃণা ধরে গেছে। তার জন্য আমি আর ওই রাস্তার সাইডে যে কেকগুলো পাওয়া যায় আমি আর কিনি না। ওই এখন কর্তামশাই নিয়ে আসে, ওই শপের থেকে নিয়ে আসে, ওই কেকগুলো বেশ ওয়েল বেকড থাকে, ঠিক আছে, খুব সুন্দরভাবে বেক হয়, ভেতরটাও বেক হয়। আর এছাড়াও আমার ননদের বাড়ি থেকে যে কেকটা নিয়ে এসছে, পাঠিয়েছে, সেই কেকটাও কিন্তু ভালো ছিল, দেখিয়েছি তোমাদেরকে যারা আমার ব্লগ ভিডিও দেখেছো। তো মারু যে কেকটা বের করেছে সেটা দেখলাম ওরকম কালো, কিন্তু ভালো কেক, ওটা দেখেই বোঝা যাচ্ছে ওটা কেকটা ভালো। আর আরেকটা যে রোল কেক বের করেছে না, মারু বলছে এই কেকগুলো ভালো লাগে। অ্যাকচুয়ালি এই কেকগুলো আগে ভালো পাওয়া যেত, এখন রাস্তার পাশে যে ঢালাও 50 টাকা 50 টাকা করে ওরকম প্লাস্টিকে মুড়িয়ে কেকগুলো বিক্রি করে না, ওগুলো সত্যি বলছি ভালো হয় না। যারা খেয়েছে, যারা সত্যি কথা বলবে তারা বলবে যে সব কটা কেক ভালো হয় না। একটু দাম দিয়ে কিনলে পরে যদিও বা ভালো বেরোয়, ওই 50 টাকার কেক কখনো ভালো হয় না। যাদের সামর্থ্য নেই তারা ওই খায়। আচ্ছা, তাই এবার কেক খাওয়া খাই চললো। কেক খাওয়া টাওয়ার পরে তারপরে হচ্ছে তোমার পিঠে পাঠার আয়োজন। ডাইরেক্ট একেবারে পিঠে পাঠার আয়োজনের বিষয়টা নিয়ে আমি চলে আসছি। আচ্ছা, নারকেল ফাটানো হলো, হাতুড়ি দিয়ে নারকেল ফাটাতে আমি জিন্দেগিতে দেখিনি, এই প্রথম দেখলাম হাতুড়ি দিয়ে নারকেল ফাটাচ্ছে। বা মানে আমি সবসময় দেখেছি দাও দিয়ে নারকেল ফাটায়। আচ্ছা, তারপরে কি দেখলাম, তারপরে কোথায় আসছে, ঠাকুরনগরে আসছে, দরকার। আচ্ছা, ঠাকুর মানে পুরো ঘাড়ের ওপরে একেবারে। তো যাই হোক, মারু আসছে হচ্ছে ঠাকুরনগরে। ঠাকুরনগরে এসে কোথায় গেছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, যারা কিনা আমার ব্লগ ভিডিও দেখেছো তারা বুঝতেই পেরেছো যে আমি যেই চার্চে গেছিলাম সেই চার্চেই গেছিলো, মারু গেছিলো আর মালতী মেশো এসছিলো। এইবার ওখানটায় সত্যি প্রচুর ভিড় হয়েছিল। আর ওরা যখন গেছে আমরা তার পরে গেছি, আমরা তার পরে গেছিলাম, ওরা অনেক আগে গেছে, ওই কারণে ওইটুকু ভিড় ছিল।
আমরা যখন গেছি পা ফেলতে পারছি না, এরকম স্টেপ ফেলতে পারছি না, বুঝতে পারছো? পা যে মানুষ হাঁটার সময় ফেলে ওই রকম ফেলতে পারছি না, এরকম ঘষে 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 এইটুকুর বেশি এগোতে পারছিলাম না, এত ভিড়। ক্যামেরা অন করা তো বহুত দূর কি বাত, তাও যতটুকু করেছি তাতে করে ভিড়ের আন্দাজটা বোঝা গেছে। পরে অতিরিক্ত ভিড় হয়ে গেছিলো। আমি জাস্ট মানে আমি এত ভিড় টিড় পছন্দ করি না, মানুষজন পছন্দ করি, এত ভিড় যেখানে আমি গা গলিয়ে হাঁটতে পারছি না, ওগুলো আমার পছন্দ না। তো যাই হোক, আমরা পরে গেছি, সেই কারণে মারু বহিনের সঙ্গে আমার দেখা হয়নি, মঙ্গল মঙ্গল দেখা হয়নি। তারপরে দেখলাম কি বাড়িতে ফিরে আসলো, আর মারু বলছে কি এত লোক হবে জানলে আমি একটু সাজুগুজু করে আসতাম। বাবা, সত্যি আমিও এটা ভেবেছিলাম। আমি তো বাড়িতে যেই ওই যে থার্মোকল বডি ওয়ার্মার যে কটসুলের যে প্যান্টগুলো হয় না, প্যান্ট, তারপরে ফুল প্যান্ট, তারপরে হচ্ছে তোমার গেঞ্জি, ওগুলো পাওয়া যায় না, সেই প্যান্ট পরাছিলাম। ওর উপরে একটা চুড়িদার গলিয়ে একটা সোয়েটার পরে আর মাথায় টুপিটা দিয়ে চলে যাচ্ছিলাম। বাকি বলছে কি এই প্যান্টটা চেঞ্জ করো মামি, প্যান্টটা ভালো লাগছে না। তারপরে ওই কটসুলের প্যান্টটা চেঞ্জ করে আমি জিন্সের প্যান্ট পরেছি, তারপরে গেছি। ওখানে গিয়ে আমি ভাগ্নির বলছি কি এই এত ভিড় হবে জানলে আমি একটুখানি হাইলাইটার দিয়ে আসতাম, মানে মেকআপ করে যেতাম। এটা আমিও বলেছিলাম, <laughs> আমাদের মেয়েদের এরকম একটু হয়। ভিড় ভাট্টা দেখছি সবাই সেজে গুজে এসেছে, জানো ওখানে গিয়ে দেখি কারো ঠান্ডা নেই, চুল তো ছেড়ে এসছেই, যাদের চুল আছে তারা তো চুল ছেড়ে এসছেই, সাথে সাথে আবার শুধুমাত্র ওই high neck just winter wear যে টি শার্টগুলো হয় ফুল স্লিভ, ওগুলো পরেছে, কোনো জ্যাকেটও নেই। এত মানে ওদের ঠান্ডা লাগছে না। আর আমি তো ঠান্ডায় কাবু হয়ে নিজে উঠে পুরো ঢেকে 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 ঢুকে গেছি। তাই আমিও বলেছিলাম যে ইস যদি জানতাম এত ভিড় হবে, কোনো আইডিয়া ছিল না তো, কোনোদিনও যাইনি সেই কারণের জন্য। তো যদি জানতাম এরকম ভিড় হবে, এত মানুষ আসবে আর সবাই সাজুগুজু করে আসবে সব মেয়েরা, আমিও একটুখানি হাইলাইটার দিয়ে আসতাম, সাজুগুজু করে আসতাম। তো মারু <laughs> সেটাই বলেছে। আচ্ছা যাই হোক, বাড়ি ফিরে গেছে, পিঠে করার সমস্ত সামগ্রী যেগুলো যেগুলো বাকি ছিল সেগুলো নিয়ে গেছে, সেগুলো নিয়ে গিয়ে এইবার পিঠে বানাচ্ছে। এইবার আসি মোদ্দা কথায়, এই যে গানটা করলাম, আমার ঘরে আমি মেম্বার আমার বউ চেয়ারম্যান, কেন করলাম? মারু যখন পিঠে <coughs> বানাচ্ছে, ঘরে বসে বানাচ্ছে, ভালো করেছে ঘরে বসে বানিয়েছে, <coughs> অনেক সময় সাপেক্ষ কাজ তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হতো না, বসে বসে করেছে, ঠিক আছে। তাই এইবার যখন ওই নারকেল পাক দিচ্ছে, গুড়ের সাথে নারকেল পাক দিচ্ছে, তখন মারু মালতী মেশোকে বলছে, শেখো শেখো, তোমার তো রান্নাটাও শিখামু, তুমি বুঝছো, তুমি বুঝছো? হ্যাঁ আমরা বুঝছি মারু, আমরা বুঝছি। তাই এবার মালতী মেশো আবার ডায়লগ দিচ্ছে, হ্যাঁ তুই ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা থাকবি, তুই ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা থাকবি, আমি রাইন্দা বাইরা খাওয়ামো, তোর কাজ হচ্ছে শুধু ভিডিও করা। এইটা হচ্ছে মনের কথা।
এইটা মালতী মেশোর মনের কথা, এইটা <coughs> ওই আমাগরে খোঁচা দেওয়ার ছলে কয়া ফালাইছে। এইটা মালতী মেশোর মনের কথা যে আমি এখন আর ওই দোকানে যেতে চাই না, ওই দোকান থেকে যা ইনকামপত্র আসে সব ওই বাড়িতেই যায় খরচা হিসেবে, তাই আমি এখন এইটাই করি। এটা তো এডিটও করা শিক্ষা গেছে, সমস্ত কিছুই শিক্ষা গেছে। মারুর থেকে ভালো এখন মারুর মানে মালতী মেশো ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। তো সেইটাই মানে মনের কথাটাই আর কি এই খোঁচা দেওয়ার ছলে মালতী মেশো কিন্তু বলে দিয়েছে যে তুই ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইলা থাকবি, আমি সব রান্না বান্না করুম, আমি সমস্ত কাজ করে দেবো, তোর কাজ হচ্ছে শুধু ক্যামেরা ধরা। আর তারপরে নিজের ফেস ভ্যালুটা বাড়ায় নিয়ে তারপরে বোঝা যাচ্ছে ওই টোক্কা মেরে আমরা ফেলাই দিই না এরকম। না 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 না, আমি বলছি না মালতী মেশো মারুরে টোক্কা মেরে ফেলে দেবে, না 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 না, বলাও যায় না। আবার কোনো কিছুই তো আমাদের লাইফে পার্মানেন্ট না, কোনো কিছুই পার্মানেন্ট না, তা হতেই পারে, অসুবিধা নেই। আর এখনকার দিনে এই সমস্ত কোনো ব্যাপারই না, তাই না? তো যাই হোক, সব সময় তো চাই দুজন দুজনের সঙ্গে থাকুক, কিন্তু বলা যায় না। ওই যে মাঝখানে একবার ব্রেকআপ করে ফেলেছিল না, সেই কারণে ওই মালতী মেশোর নীতি সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, বুঝতে পেরেছো? যে এত ভালোবাসা থাকা সত্ত্বেও 7 বছরের সম্পর্ক হঠাৎ করে বিনা কারণে ব্রেকআপ করতে পারে, সে আবারও যে ব্রেকআপ করবে না, মানে ব্রেকআপ না, এখন যে আবার মানে ছাড়াছাড়ি হয়ে যাবে না, তার তো কোনো গ্যারান্টি থাকতে পারে না, মানে গ্যারান্টি নেই, তাই না? তো সেই কারণের জন্যই বললাম আর কি। তো যাই হোক, এই যে একটা কথা বলে দিয়েছে, ওর মনের কথা মালতী মেশো জানিয়ে দিয়েছে। তারপরে কি দেখলাম, পিঠে পুলি বানানো কমপ্লিট, পিঠে পুলি বানিয়ে মারুর আর কি কোমরে ঠোমরে ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, তো প্রথমবার তো একা একা প্রথমবার করেছে, এরকমটা হবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সেই দিন তো পিঠে পুলি দিয়েই আর কি ভিডিওটা খতম হয়ে গেল। এইবার পরের দিন আসি পিকনিক, ফিস্টি, ফিস্টি করেছে আমাদের মিষ্টি মারু, ফিস্টি করেছে। হ্যাঁ, তো সকালবেলাতেই একেবারে ক্যামেরা, ক্যামেরা না সরি, আয়না মুখের সামনে ধরে নিজেকে সাজাচ্ছে গুজাচ্ছে আর ভয়েস ওভার দিচ্ছে আর বলছে আমরা যাব হচ্ছে পিকনিক করতে, আমরা পিকনিক করতে যাব, ওয়ান কাইন্ড অফ পিকনিক সেটাই বলতে চাচ্ছে। আর আমি অনেক দিন হয়েছে আইব্রো করি না, বলছে যখন বিয়ে হয়নি, বিয়ের আগে আমি খুব পার্লারে যেতাম, আইব্রো করতাম, আমরা দেখেছি মাসাজ টাসাজ করাতো, ঠিক আছে, কিন্তু বিয়ের পরে আর ইচ্ছে করে না মারুর। ইচ্ছে করবে কি করে, বিয়ের পর প্রথম, ওটা তো শুধু আমাদেরকে বোঝানোর জন্য, আমাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, এছাড়া যে কোনো কিছু অবশিষ্ট নেই সেইটুকু কিন্তু ভালোই বুঝতে পারছি, নতবা কেন তুই নিজেকে সাজাবি না, তাই না? আচ্ছা যাই হোক, তারপরে দেখলাম বেরিয়ে কোথায় গেল? পার্লারে। ভাই, পিকনিক করতে গেলে তো এরকম আনন্দ থাকে আমাদের মনে, ইয়েস পিকনিক করতে যাব, এই আমরা পিকনিক করতে যাচ্ছি, আমরা বছরের প্রথম, আমরা বিয়ের পর প্রথম। এইটা কেন আসলো না? আমরা বিয়ের পর প্রথম পিকনিক করছি, এইটা কেন আসলো না? থাম্বনেল টাইটেলটা এইটাই তো আসা উচিত ছিল। তো এই যারা পিকনিক করতে যাবো, আমি তো এখনো পিকনিকের সামনে আসলে উড়িও পিকনিক এরকম একটা আবভাব। মারুর মুখটা দেখবা পিকনিক করার দিনের ভিডিওটার মধ্যে অলওয়েজ অল টাইম এরকম দেখেছি, ওই লাস্টের একটুখানি বাদ দিয়ে অল টাইম মুখটা এরকম, মানে পিকনিক করতে যাচ্ছে নাকি ওরে বলেছে এই তুই এখন হাঁকতে পারবি না, তোর হাগা আটকে রাখতে হবে, ঠিক সেই রকম লাগছিল মারুর মুখটা দেখে। মনে হচ্ছিল ওকে কেউ হাঁকতে দেবে না বলেছে, হ্যাঁ এনি how ওকে কোনো কারণবশত ওকে হাঁকতে দেবে না, তুই হাগা আটকে রাখবি। আর তারপরে যেই মুখের অঙ্গি ভঙ্গি, মারুর মুখটা দেখে সেটাই মনে হচ্ছিল যে ওকে কেউ হাঁকতে দেবে না। পিকনিক করতে যাবে এরকম কেউ মুখের অঙ্গি ভঙ্গি করে থাকে? আচ্ছা যাই হোক, তারপরে দেখলাম কাদের সঙ্গে পিকনিক, ওই যে খোঁচা দেওয়া ভাগ্নি, সেই খোঁচা দেওয়া ভাগ্নি আর তার দুটো তিনটে বান্ধবী, দুজন বান্ধবী মনে হয় দেখলাম, না একজন, যাই what ever, তো তাদের সঙ্গেই আর কি পিকনিক। তা কিরম পিকনিক? আচ্ছা টোটাল ছিল 5 জন, হ্যাঁ তাহলে তিনজন, হ্যাঁ খোঁচা দেওয়া ভাগ্নির দুটো বান্ধবী ছিল, প্রথমে ঠিকই বলেছি। 4 প্লেট বিরিয়ানি নিয়েছে, 4 প্লেট বিরিয়ানি নিয়েছে, সঙ্গে আর কিচ্ছু না, সঙ্গে কিচ্ছু না। আর 5 জন মেম্বার, তাও বড় বড়, কেউ এমন না যে বয়স কারো কম আছে। আচ্ছা এইবার গেছে সেই পিকনিক স্পটে গিয়েও, পিকনিক স্পটে গিয়েও মারুর মুখটা পুরো হারু, মারুর মুখটা পুরো হাড়ি হয়ে রয়েছে, বুঝতে পেরেছো সে কি বিদঘুটে লাগছে। আর তারপরে একটা পজিশনে গিয়ে মারুর এত খিদে পেয়েছে, সকালবেলা বেরোনোর সময় শুধু পিঠে খেয়ে বেরিয়েছে, ঠিক আছে। তারপরে তখন বাজে প্রায় 3:30, মারুর খুব খিদে পেয়ে গেছে। আর মালতী মেশো ক্যামেরা ধরে মারুকে দেখাচ্ছে। মারু কি করছে, মারু একটা টপ পরে গেছে আর জিন্স পরেছে আর উপরে সোয়েটার পরা ছিল। তা মালতী মেশো ওপর থেকে ক্যামেরাটা ধরছে, ক্যামেরাটা করছে, আর মারু বসে রয়েছে। মারু এরকম ভাবে বের করছে, মানে নিজের টপটা এরকম টেনে টেনে বের করছে, তারপরে ওখানটাতেই হাত দিয়ে বসে রয়েছে, আর মালতী মেশো সেটাকে খুব সুন্দর করে ক্যামেরা করছে। মানে এদের লাজ লজ্জা পুড়িয়ে খেয়েছে, পুরো মাথা মুড়িয়ে খেয়েছে এদের লাজ লজ্জা। কখনো মালতী মেশো নিজের টুনটুনি পাখি সবাইকে নাচিয়ে নাচিয়ে দেখাচ্ছে, কখনো মারু তার ভুঁড়ি বের করে করে দেখাচ্ছে, কখনো মারু মানে কি বলবো খোঁচাখুচি করছে, খোঁচাখুচি করছে রীতিমতন, আর সেটাকে মালতী মেশো ক্যামেরা বন্দি করছে। মানে এরা এদের মান ইজ্জত খুব সুন্দর করে বিক্রি করছে, তাই না? একটা মেয়ে ওই রকমভাবে যখন নিজের জামা কাপড় ঠিক করে, সেটাকে যে কি অড লাগে দেখতে, শুধু একটা মেয়ে না একটা ছেলেও।
যদি ওইভাবে জামা কাপড় টেনে টেনে বের করে আর ক্যামেরার অ্যাঙ্গেল ওইভাবে যদি থাকে, তাহলে ওটাকে কি উচিত? দায়িত্ব নিয়ে ওটাকে এডিট করে দেওয়া, ওই জায়গাটা ব্লার করে দেওয়া, তাই না? বা ক্রপ করে দেওয়া, যাতে করে মারুর এইটুকু শুধু দেখা যেত। করে কি এরা? এরা করে না। এরা চায় এই নোংরামিগুলোকে দেখাতে, আর এরা এটাও চায় এই নোংরামিগুলো মানুষের চোখে পড়ুক আর এগুলো নিয়েই কন্টেন্ট করুক। তাতে করে কি হবে? ওই টাইমটুকু মানুষে দেখতে ক্লিক তো করবে, ভিউজ তো হবে, অ্যাড তো দেবে, টাকা তো ঢুকবে। এদের হচ্ছে এই নীতি দেখছি আমি, ঠিক আছে? তারপরে কি বলছে, পিকনিক করতে এসছে, কিছু খেয়ে আসেনি, খিদে পেয়ে গেছে, শুধুমাত্র বিরিয়ানি নিয়ে এসেছে, না এনেছে একটা চাটাই বা বিছানার চাদর বা পেপার, কিচ্ছু আনেনি, অথচ পিকনিক করতে চলে এসেছে। বুঝতে পেরেছো? এটাও আমাদেরকে একটা কন্টেন্টের জন্য এরা কুচবি করতে পারে। তো ওইভাবেই বসে পড়লো, ওরকমভাবেই মাঠের মধ্যে বসে পড়লো জামা কাপড় নিয়ে। তারপরে পাঁচজন বড় বড় মানুষ, অথচ 4 প্যাকেট বিরিয়ানি। এই পিকনিক, এইটা হচ্ছে মানে জোড়াতালি দেওয়া, টানা হেঁচড়া করে ভাগাভাগি করে খাওয়া পিকনিক। যেখানে মারু বলছে ওর খুব খিদে পেয়েছে, সেখানটায় বলছে আমরা তো এক প্লেট বিরিয়ানি সবাই খেতে পারবো না, মানে একা একটা বিরিয়ানি তো কেউ খেতে পারবো না, তাই 4টে বিরিয়ানি পাঁচজন ভাগ করে খাচ্ছি। আবার থালাও কিন্তু 4টেই আনা হয়েছিল, গুনে গুনে 4টে, মানে বলা হয়েছিল চারজন আসবে, হয়তো ভুলবশত একজন বেশি চলে এসেছে, সেই কারণের জন্যই এই পরিস্থিতি। হায় রে ভগবান, একটা একটা প্লেট বিরিয়ানি আবার পুনরায় আনা যেত না, আনা যেত না। যাই হোক, এদের পিকনিক, এরা আবার এই পিকনিকই আবার দেখাচ্ছে, খুব আনন্দ করেছি, মুখে মুখ বেজার করে রেখেছে, মুখটাকে বেজার করে রেখেছে, এদিকে বলছে বিশাল আনন্দ করেছি। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওই আগুন পোড়ানো, আগুন পোহানো নিয়ে শুরু হলো। সেটাকে আমাদের মালতী মেশো বলছে ফায়ার বন, বন ফায়ারটাকে বলছে ফায়ার বন। যাই হোক বলেছে তো, এটাই অনেক। আচ্ছা, তারপরে ওইদিকে পিকনিক শেষ করে খোঁচা দেওয়া মামনি মারু আর মালতী মেশোকে নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছে। তারপরে কি হবে, হচ্ছে তোমার ফ্রাইড রাইস করবে আর চিকেন রান্না করবে। আচ্ছা, এইবার এই মারু বলছে যে রাত্রেবেলা এসব না করে যদি সেদ্ধ ভাত করা হতো তাহলে ভালো হতো, কারণ ওই দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে, তারপরে রাত্রেবেলা পিঠে পুলি রুটি তরকা খেয়েছে, তারপরে তার আগের দিনই বিরিয়ানি খেয়েছে, নিজেরা রান্না করেছে বিরিয়ানি, মানে কত বিরিয়ানি খাওয়া যায়, খা বিরিয়ানি খা। তারপরে এখানে এসে চিকেন বিরিয়ানি খেয়েছে, সকালবেলা পিঠে পুলি খেয়ে এসছে। এইবার মুখটা আর পেটটা কি চাচ্ছে, একটু সেদ্ধ ভাত, কিন্তু তাই কি আর হয়, খা খা খা, ভালো খাস না খা। বলছে 4 প্লেট বিরিয়ানি পাঁচজন খাবে, যেখানে ওর বরের লাগে ডবল ডবল বেশি বেশি সব কিছু, সেখানে বলছে আমরা তো আর একা একটা বিরিয়ানি ফুল খেতে পারবো না, তাই ভাগাভাগি করে খেয়ে নেব, যত সব নিজেদের ইয়ে ঢাকার জন্য ওইভাবে বলছে। আচ্ছা, তারপরে চলে গেল ভাগ্নির বাড়িতে চলে গেল, ননদের বাড়িতে চলে গেল। রাত্রেবেলা বলছে থাকতে হবে কিন্তু। তো মারু বলছে যাচ্ছি সেইটুকু শিওর, কিন্তু থাকবো কি না সেইটুকু শিওরিটি নেই, হ্যাঁ সেটা বলতে পারছি না। অথচ আজকের ভিডিওতে কি দেখলাম, একদিন না দুই দিন থেকে গেছে, যেদিন গেছে সেদিন তো থেকেইছে, পরের দিনও থেকে গেছে। আচ্ছা, এইবার চলে আসি আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিও একেবারে 9 মিনিট মারু, হ্যাঁ ননদের বাড়ি গেছিস, ননদের বলছিস কোনো কাজ নেই, কেন? ননদের হাতে হাতে তো করে দিতে পারতিস, ননদের হাতে হাতে কাজ করে দিতে পারতিস, তাহলেই ভিডিওতে দেখাতে পারতিস অনেক কিছু, তাই না? আচ্ছা, তা এইবার বলছে যে চলে যেতাম কিন্তু এখান থেকে, ও মালতী মেশো আর কি ভিডিওতে বলছে যে আমার কলকাতায় একটা কাজ আছে, ওই যে একটা অর্ডার ছিল না, সেই অর্ডারের কাজ আছে, তো ওকে কলকাতায় যেতে হবে। আবার বলছে যে সকালবেলাতেই যাব, যদি খেয়ে যাই, যদি খেতে দেয় আর কি, এরকম বলতে পারছে না, যদি খেতে দেয় তাহলে খেয়ে দিয়ে যাব, আর না বাইরে বেরোয় কিছু খেয়েই নেব, এরকম বলছে। তো যাই হোক, খেতে দিয়েছে কি আগের দিনের ফ্রাইড রাইস, শাক ভাজা আর বেগুন ভাজা। কেমন লাগে মারু? মারু আবার বলছে কি এই ডাল দিয়ে গরম ভাত, সাদা ভাত, বলছে এই ডাল দিয়ে সাদা ভাত হেভি লাগতো, ভালো লাগতো। তখন খোঁচা দেওয়া মা ভাগ্নি বলছে ভাত হয়ে গেছে কিন্তু ভাত নেবে? তার মানে কি ভাত হয়ে গেছে তাতে কি বাসি খা, তুই যেমন বাসি খাওয়াস, মানুষে গেলে যেমন বাসি খাওয়াস, তুইও বাসি খা, হিসাব বরাবর একদম। মারুর আশা করি কোনো অসুবিধা হয়নি। মারুর এই কথাটা তো মুখ ফুটে বলাও উচিত হয়নি। তোর বাড়িতে যখন ওই বাচ্চাগুলো গেছে ওদেরকে বাসি খাইয়েছিস, হ্যাঁ, তুই অন্যের বাড়িতে এসেছিস তোকে বাসি খাওয়াচ্ছে, তুই কেন বলছিস এই ডালের সাথে ভাত, সাদা ভাত হলে ভালো হতো, যা দিয়েছে চুপচাপ তাই খাবি। আচ্ছা যাই হোক, তারপরে মারু বলছে যে ওর বর মানে মালতী মেশো যাবে কলকাতা থেকে এসে আবার দোকানে যাবে। এই হঠাৎ করে মারু দোকানে যাওয়ার ব্যাপারটা আসলো যে, হ্যাঁ রে মারু, ওই যে আমি গতকালকে না এর লাস্ট যে ভিডিওটা মারুকে নিয়ে করেছি সেই ভিডিওতে বলেছিলাম না যে নিশ্চয়ই কিছু হয়েছে শ্বশুরবাড়ির সাথে, কি হয়েছে যে তোর বর এই ফেস্টিভ টাইমে দোকানে না গিয়ে তোর ক্যামেরা ধরে দিচ্ছে, বাড়িতে বসে বসে ক্যাবিনেট বানাচ্ছে, ব্যাপারটা কি? বলতে না বলতেই বলছে কি এবার দোকানে যাবে, 2-3 দিন কামাই করা হয়ে গেছে, এইবার দোকানে যাবে। বুঝতে পেরেছো? ঠেলাটা ঢিলটা ঠিক জায়গায় লেগেছে। হ্যাঁ, ওর জন্যই বলছে একটুখানি দোকানে যাওয়া প্রয়োজন, তাই না? হ্যাঁ, এরকম বর পাওয়া তো ভাগ্যের ব্যাপার। বাবাকে দোকানে গিয়ে সাহায্য কেন করবে? বউয়ের বাসন মেজে দেবে, বউয়ের রান্না করে দেবে, তাই না? বউয়ের তরকারি কুটে দেবে, তারপরেই না গিয়ে আধুনিকতার পরিচয় দেবে আমাদের মারু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই এবার দোকানে তো আর যেতে দেখলাম না, ডাইরেক্ট ওই কলকাতা থেকে বাড়িতে আসলো আর রাক্ষসটা খেলো ফুচকা।
ফুচকাও পেট ভরে এমন খাওয়া খেয়েছে, রাত্রেবেলা ভাত অল্প করে খেয়েছে। ফুচকাও এত ভালো খায়, আমি দেখলাম না যে মালতী মেশো কোনো কিছু ভালো খায় না, সব খায় ভালো, এটা ভালো, সব খাওয়া ভালো। তো যাই হোক, তারপরে কি দেখলাম, পরের দিন সকাল সকাল বাইরে বেরিয়ে গিয়ে, মানে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে তারপরে খাচ্ছে কচুরি। কচুরি টচুরি খেয়ে নিয়ে তারপরে এসেছে বাড়ি, আমাদের সাথে ভিডিও শেষ করে দিল মারু, আর অটোমেটিক্যালি আমার ভিডিও শেষ হয়ে গেল। তিনটে ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটা করে দিলাম, ক্লিয়ার করে দিলাম পেন্ডিং কাজ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।